আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আইলাম শাহজালাল মাজার একদিনের ট্যুরও। একদিনের ট্যুরও কত টাকা লাগে আর কিতা কিতা লাগে আমার যাইতে আজকে দেখি লইবা আপনারা। ও আইলাম আমি আমরা বাড়িতে সোজা Sylhet Kadamtali bus terminal, bus terminal bus terminal তো না আমরা যাইরাঙ্গি আমরা সিলেটের ঐতিহ্য কিং ব্রিজ, যেটা সবেও চিনে কিং ব্রিজ, ঠিক কিং ব্রিজের উপর দিয়া যাইমু আজকে শাহজালাল মাজারও। কদমতলি বাস স্ট্যান্ড তো মাত্র বিশ টাকায় আপনারা কিং ব্রিজের মেইন গেটও আইতে পারবা। আর ও দেখলাম আমি আইছি শাহজালাল মাজারের প্রথম গেট, এইটা হইলো প্রথম গেট। ভিতরে ঢুকেও হাতের ডাইন সাইডে হইলে বা কবুতরের যে এই খাঁচাটা, শাহজালাল সাহবর সফর সঙ্গী হয়েছিল কবুতর। আর ও কবুতরের ঠিক ডাইন পাশে হইলে বা আপনারা ডেগ, এই ডেগের অনেক ইতিহাস আছে, ইতিহাস হইতে গেলে আমার অনেক সময় লাগবে। আমি খানা পাইলে এরা অজুখানা, আপনারা চাইলে অজু করতে পারবা নামাজের লাগি বা জিয়ারতের লাগি। একটা জিনিস অনেকে জানেন না যে হজরত শাহজালাল কত সাল কত বছর আগে আগমন করেন সিলেট, এটা যদি কেউ জানিয়ে তাহলে কমেন্টও জানাই। অজুখানা ঠিক ডাইন সাইডে পাইলে বা আপনারা শাহজালাল সাহেবর যে পুকুরটা, গজার মাছের পুকুর, এখানে সাতশো বছর পুরানা গজার, বড় বড় গজার, অনেক গজার মাছ আছে আপনারা। আর এই গজার মাছ দেখার লাগে প্রতিদিন শ শ মানুষ হয়, হাজার হাজার মানুষ হয়। শুক্রবার হইলে একটু বেশি মানুষ হয়, শুক্রবারে মানুষ অনেক দূর দূরান্ত নিয়ে আয় শাহজালাল ইয়ামিনীর মাজার জিয়ারত করার লাগে। একটা এতিমখানা আছে মাজারের ঠিক পুষ্করিণীর পিছন সাইডে। আর ও আরেকজন সফর সঙ্গী শাহজালাল সাবর হজরত মজনু শাহ। আর আপনারা অনেকে শুনছেন সোনার মাছ, যেটা সোনার মাছ খোয়া খোয়া হয় যে শাহজালাল সাবর কুফর মধ্যে সোনার মাছ আছে আর মক্কার পানির সাথে মিল আছে। ও জিনিসটা হইল গিয়ে ও জায়গাত, ও হইলো শাহজালাল সাবর কুফর কূপ, যেখানে অজু কর্তা পানি টানি খাইতা, আর ও পানিও নিতে পারবা চাইলে আপনারা পানির পানি, এটা বলা আর জমজম কুফর পানির লগে মিল আমরা শাহজালাল সাবর এই কুফর পানি। কতটা সত্য তা তো জানি না, আপনারা যদি কেউ জানিয়া তাহলে কমেন্টও জানাইবা। আর আর ভাগ্যবালা তারা দেখা দেয়, আর এছাড়া কেউরে দেখা দেয় না স্বর্ণের মাছ। এটাও কি সত্য না মিথ্যা এটা আপনারা জানিয়ে তাহলে কমেন্টও জানাইবা। আমিও দেখলাম, দেখা গেল একটা স্বর্ণের মাছ, খুব সুন্দর, ভালো লাগছে।
মাজার খুব সুন্দর একটা বেতর টুপি, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে নিতে পারবা। শাহজালাল মাজারও আইলে মাজারের সামনে দোকানটা, দোকানের লোকেশন দেওয়া, তারপর নিলে নিতে পারবা। খুব সুন্দর একটা বেতর টুপি।
ওগুলা দেখা যায় ছোটবেলা গ্রামীণ গাঁও গ্রামও দেখা যায়, এগুলা দিয়ে মাছ ধরতে আগে ছোটবেলা দেখতাম আমরা মুরব্বী হলে যাইতা যে, এগুলা এখন বর্তমানে নাই, এটা কি হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আগের মানুষও নাই আর এগুলাও নাই। এই যে আফা হয়, এটারে খাকরাইন হয়, এটারে আরো কিতা হয়, এটারে হয় হেফত, আরও আছে আর একটা খাকরাইনের মতন, খুব সুন্দর জিনিসটা।